Hello guys, welcome back to my channel Sayanika's Vlog. পুজো থেকে আজকের ভিডিওটা স্টার্ট করেছিলাম প্রতিদিনের মতন। এরপর টিফিনে ছিল রুটি আর আলুর তরকারি, এটা মাই বানিয়েছিল। তারপর লাঞ্চে ছিল ভাত, শাক ভাজা, আর সাথে ছিল কচুরমুখী আলুর দম, বেশ খুব সুন্দর লাগে এটা খেতে। আর দিম্মা পাঠিয়েছিল মাছের ঝোল, আর এটা ছিল মোয়াটি মাছের ঝাল। তো এরপর আমি একটু রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। হ্যাঁ, কোথায় যাচ্ছি সেটা জানতে হলে পুরো ভিডিও ওয়াচ করতে হবে। চলো, আমি একদম অন the way, দেখতেই পাচ্ছ তোমরা। আজকের ভিডিওটা আমি মিনি ভ্লগে আনতে পারছি না, কারণ আজকের ভিডিওটা অনেকটা বড় করে ফেলেছি আমি, তো তাই জন্যই তোমরা কিছু মনে করো না, মিনি ভ্লগটা আবার কাল থেকে স্টার্ট হবে। তো তোমরা গেস করো তো আমি আজকে কোথায় ঘুরতে যাচ্ছি, আর এই রাস্তাটা কি তোমরা চেনো? যদি চিনে থাকো চটপট কমেন্ট করে ফেলো। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি চটপট সাবস্ক্রাইব করে নাও, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। কে কোথা থেকে বলছো জানিও কিন্তু কমেন্ট সেকশানে, নাহলে বুঝবো কী করে যে তোমরা কোথা থেকে কে বলছো। তো প্রায় আমরা চলে এসেছি, আর সেটাই তোমাদেরকে একবার দেখাই। দেখো আমরা চলে এসেছি, আমাদের টিকিট কাটা হয়ে গেছে। হ্যাঁ, আমরা আজকে আরণ্যকে এসেছি। আরণ্যক বলতে আমাদের এখানে একটা ছোট্ট চিড়িয়াখানা, আমাদের বাড়ি থেকে কিছুটা দূর, দশ পনেরো মিনিট দূর ধরো। তো এই দেখো ময়ূরগুলো কি সুন্দর দেখতে না, আমার তো বেশ ভালো লেগেছে। আর এগুলো একদম ময়ূরের বাচ্চা, ছোট্ট ছোট্ট, কি ডাকছিল ওরা। এই দুটো ময়ূর আর ওই একটা ময়ূর, অনেক কটা ময়ূর ছিল কিন্তু জানো তো। তো এগুলোকে মোটামুটি আমি ক্যাপচার করার চেষ্টা করেছি। এখানে খরগোশ রয়েছে, এখানে এমু পাখি, আর এখানে মাছ ছিল। তো তারপর দেখি হঠাৎ করে বৃষ্টি আসলো, ব্যাস আমি তো ভাবলাম আজকে আর ঘোরাটাই হলো না, কিন্তু না, আমরা অবশেষে পুরোটাই ঘুরেছিলাম। এই দেখো এটা অস্ট্রিচ, ও আমাকে কামড়াতে আসছিলো ভিডিও করছি বলে। এদের অনেকটা করেই বয়স হয়ে গিয়েছে, ওই জন্য খুব একটা ভালোভাবে এরা হাঁটতে পারে না। তো এর মাঝখানে আমি একটু আমাকে দেখিয়ে নিচ্ছি যে জায়গাটা কেমন, সেটা আমি ফিল করছিলাম আর তোমাদেরকেও শেয়ার করলাম। তো তারপর আমি দোলনায় বসেছি। জানো তো ছোটোবেলা থেকেই আমি দোলা চড়তে খুব ভালোবাসি, আর আরণ্যকে মেনলি আমি যাই দোলা চড়তে। বাড়িতে আমার দোলা ছিল, দোলাটা মানে দুর্ভাগ্যবশত কিছুদিন আগে আমি ছিঁড়ে ফেলেছি। তো তাই জন্যে এখন দোলা চড়তে গেলে আমাকে মামার বাড়ি যেতে হয়, আর না হলে আমি আরণ্যক পার্কেই মাঝে মাঝে যাই দোলা চড়তে। এখানে দেখো কত পাখি, ওরকে ম্যাসাজ করে দিচ্ছে দেখো ভালো করে। আর এখানে দেখো কতগুলো পাখি একসাথে রয়েছে। মানে তোমরা কিন্তু যারা এখনও এই পার্কটায় আসোনি, আমাদের বারুইপুরের মধ্যে রয়েছে, তারা চটপট গিয়ে ভিজিট করে আসো পার্কটা, খুব ভালো লাগবে। আর ভিজিট করে এসে জানিও কিন্তু কেমন লাগলো। তো এখানে বিভিন্ন ধরনের পাখি ছিল। এই দেখো এগুলোকে বদ্যি পাখি বলে সম্ভবত।
তো আমি এরমভাবে ঘুরছিলাম আর মাঝে মাঝে ক্লিপ নিচ্ছিলাম যে তোমাদেরকে দেখাচ্ছি। ওই পিছনে একটা ক্যাফে টাইপ আছে, তো ওইখানেও তোমরা যেতে পারো শেষে। তারপর ব্যাস আমরা বেরিয়ে পড়েছি আর খেয়েছিলাম আজকে মোমো। তারপর বাড়ির রাস্তায় চলে এসেছি। ভিডিওটা কেমন লাগলো সবাই জানিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। টাটা।